এটার মধ্যে কিন্তু সিএস নাই, সিএস নাই, আরএসও নাই, সেটা আপনারা বুঝার বাকি নাই। সেটা এই গত কিছু 10-15 বছর এই বিল্ডিং পিছনে দেখেন একটা পুকুর ছিল, এটা অনেক বড় পুকুর ছিল, এটা কিন্তু দখল হয়ে গেছে। এই যে আপনার নাভানা বেলি স্টার দেখেন, এটার পিছনে কিন্তু অনেক বড় পুকুর ছিল, পুকুরটা দখল হয়ে গেছে। এখন যেহেতু আগুন লেগেছে, নিশ্চয় এটা বের হয়ে যাবে যে এখানে কে ঘাপলাটা করেছে, এই বিল্ডিংগুলোর অনুমোদন কে দিয়েছে এবং কারা নিয়েছে। নাভানা বেলি স্টার এবং এই যে ক্যাপিটাল সিরাজ, দুইটার অবশ্যই নথিপত্র বের হয়ে যাবে যে তারা কতটুক স্পেস ছেড়েছে, তারা স্পেস ছাড়া, এই যে সিঁড়ি ছাড়া, ফায়ার এক্সিটের সিঁড়ি ছাড়া তারা কিভাবে বিল্ডিংয়ের প্রভাব পায়। এটা রাজউকের খুব দ্রুতই চাচ্ছি আমরা যারা বেলি রোডবাসী, তারা আমি চাচ্ছি যে এটা সুষ্ঠু তদন্ত হোক এবং এই সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা নিরাপদ বেলি রোড একটা চাচ্ছি, যেখানে মানুষ আগুন লাগলে যেন নিরাপদে বেরিয়ে হয়ে আসতে পারে।
বললেন যে বলছিলেন ওখানে,
হ্যাঁ, এটা পরে আসে আস্তে আস্তে।
সিরাজ সাহেব না, এটা বিহারিদের জায়গা ছিল।
এটা তো জানেনই আপনারা, এই বেলি রোডের অনেক জায়গার সিএস নাই, কেন নাই, আরএস নাই কেন, কিভাবে আপনারা জানেন ভালো করে।
বিহারিদের জায়গা ছিল বলছিলেন।
পিছনে একটা পুকুর আছে দেখেন, দখল হয়ে যাচ্ছে, এই দিক দিয়ে দখল হয়ে যাচ্ছে, আস্তে আস্তে কিন্তু পুকুরটা দখল হয়ে যাচ্ছে। যেখানে এই পুকুরটা থাকার কথা সেখানে মানুষ অগ্নি নিরাপদের জন্য এই পুকুরের পানি আমরা ইউজ করতে পারতাম, পুকুরটা আস্তে আস্তে দখল হয়ে যাচ্ছে। কারা দখল করছে, কেন দখল করছে, কিভাবে হচ্ছে, সরকার পট পরিবর্তনের সাথে সাথে বিল্ডিংটা কিভাবে রাইজ করে বাচ্চাদের খেলার একটা ইভেন্ট তৈরি হয়েছে, সেটা আসলে আমরা জানি না এটা অ্যাপ্রুভাল আছে কিনা, তবে আমরা জানি যেটা এই এলাকার বেশিরভাগই এই যে আপনার অ্যাসেটগুলি দেখেন আপনারা।
না, ওইখানে রেস্টুরেন্ট ছিল, আবার শুনলাম যে ওইখানে নাকি সিলিন্ডার বাস্ট হয়েছে।
হ্যাঁ, ওখানে নিচে একটা সিলিন্ডার ছিল, মানে ছোট বাষ্পর মতন। প্রথমে সিলিন্ডার বাস্ট হয়ে মানে ছোট আকারে আগুন একটা মানে লিপ্ত হয়। আগুন লিপ্ত হওয়ার সাথে সাথে আপনার সাথে সাথে ছড়াই গেছে, কিন্তু তখন হচ্ছে জনগণ আর লিভাইতে পারে নাই। পরে তো আপনার ফায়ার সার্ভিস আসলো, কিন্তু নিচে কোন আন্ডারগ্রাউন্ডের থেকে শুরু করে উপরে আর কোনো আগুন যায় নাই, উপরে আগুন যায় নাই, নিচেই ছিল, নিচেই সীমাবদ্ধ ছিল। পরে ফায়ার সার্ভিস এসে আপনার আগুনটা হচ্ছে নিভাইছে। নিভানোর পরে জনগণ এবং আর্মি আসার পরে এবং হচ্ছে কিছু মানুষ হচ্ছে ভিতরে ঢোকার চেষ্টা করছিল মার্কেটের ভিতরে, হয়তো বাইরে বাইরে।
ওই বেসমেন্টের ওই নিচতলায় ওই সময় কেউ ছিল কিনা, ওইখানে কোনো রেস্টুরেন্ট ছিল কিনা?
না না না, রেস্টুরেন্ট ছিল না।
ওই সময় কোনো মানুষ ছিল ভেতরে?
না, ওই সময় মানুষ ছিল না। নিচে তো এমনি তো আপনার গাড়ি থাকে, পার্কিং আছে, মোটর সাইকেল আছে, তো এগুলি তো।
সেটা সঠিক বলা যাচ্ছে না।
যেখানে গাড়ি পার্কিং ওখান থেকে দেখি কালো ধোঁয়া উঠতেছে। তারপর আমাদের মার্কেটে কিছু লোকজন আছে, তারা ওই যে গ্যাস আছে, গ্যাস মেরে আগুনটা কিছু নিয়ন্ত্রণ আছে। তারপর 2-3 মিনিটে অন্ধকার হয়ে গেছে কালা, এইটুকুই দেখছি। তারপর এদিকে ফায়ার সার্ভিসের লোকজন ফোন দিচ্ছে, এরা এসে কিছু লোকজন উদ্ধার করছে, এটুকুই আমি দেখছি।
আপনি
আমি নিচতলায় থাকি, গ্রাউন্ড ফ্লোর।
কিসে কাজ করে?
আমি হলমার্কে কাজ করি।